Pinki কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা নিরামিষ ডিমের রেসিপি শেয়ার করছি। দেখতে পুরো ডিমের মতো, এই জন্য আমি এভাবে আলুটাকে একটু ভারী ভারী করে কেটে নিয়েছি। দু মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপাইনি। দেখুন সেদ্ধ হয়নি কিন্তু। এটা একটা চামচের সাহায্যে এই ভিতরের অংশটাকে কুড়িয়ে নিয়ে আসব। এই দেখুন দেখাচ্ছি কিভাবে নেব। আর তার জন্য এখানে আমি ঘরের মধ্যে ছানা করে নিয়েছি। ছানাটার সাথে সামান্য একটু ময়দা দিয়েছি, না দিলেও কোনো অসুবিধে নেই। সামান্য একটু ময়দা দিয়েছি। এখানে কি কি দিচ্ছি দেখুন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দেওয়ার কারণ হলো ডিমের কুসুমটা যেরকম হলুদ এরকম দেখতে লাগবে। দিয়ে দিচ্ছি নুন সামান্য পরিমাণ। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দেবো একটু চিনি। তারপর একদম মিহি করে ছানাটাকে পালিশ করে নিতে হবে। এই যে চিনি একটু দিয়ে দিয়েছি, ছানাটা যাতে দানা দানা না থাকে সেভাবে তৈরি করছি। এই দেখুন বন্ধুরা, ছানাটাকে মেখে আমি ছোট ছোট লিচির আকারে কেটে নিয়েছি, সাইজ করে রাখলাম। আর এখানে আমি আলুটাকে কিভাবে কুড়িয়ে নিচ্ছি, একদম হালকা হাতে কুড়াতে হবে, নাহলে আলুটা ভেঙে যাবে। চামচের সাহায্যে আমি এই যে এরকমভাবে একটা করলাম, আর একটা দেখিয়ে দিচ্ছি। খুব সাবধানে, বেশি সেদ্ধ হলে তো এমনিতেই ভেঙে যাবে, এই জন্য অল্প পরিমাণ সেদ্ধ করলাম। সেদ্ধ না করেও করা যায়, আমার সুবিধার জন্য আমি একটু সেদ্ধ করে নিলাম। নিচে চামচের পেছনের সাহায্যে চামচটা অল্প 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 করে দুটো করে নিয়েছি, এখন আমি বাকিগুলি তৈরি করে তারপর নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, চামচের মাথাটা দিয়েও কিন্তু এই যে একদম আগার জায়গাটা দিয়ে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। অল্প পরিমাণ করে কুড়িয়ে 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 আলুটা নিয়ে নিলে খুব সুন্দর হয়। আমরা কিন্তু কাঁকরোলের পুর, পটলের পুর অনেকভাবে খেয়ে থাকি, সেরকম এই আলুটা যে ডিমের আকার তৈরি করছি আমরা ছানা দিয়ে, কেউ বা ছোলার ডাল দিয়েও করতে পারেন, ইচ্ছে করলে আবার পোস্ত বাটা দিয়েও করা যায়, খেতে কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আমি আজকে ছানা দিয়ে করে দেখাচ্ছি। আমার সবগুলি তৈরি। আলুটা একটু সিদ্ধ করাতে উপরে চামড়াটা একটু পিছল হয়ে গেছে, ধরতে একটু অসুবিধা হয়, সাবধানে ধরতে হয়। দেখুন বন্ধুরা, আমার সবগুলি তৈরি হয়ে গেছে। এখন পুর ঢোকাবো ছানাটা। কড়াই গরম বসিয়ে দিলাম, দিয়ে দেবো সাদা তেল। দেখুন বন্ধুরা, আলুগুলি আমি সব কুড়িয়ে নিলাম। আর এখানে কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিই। যদি আলুটার মধ্যে আমি ডাল দিতাম তাহলে আমার বেসন লাগতো না, যেহেতু এখানে ছানা দিচ্ছি তাহলে আমি একটু বেসন গুলে নেব, কারণ ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিলে আর ছানাটা বেরোনোর ভয় থাকবে না। আলুটার মধ্যে একটু নুন মাখিয়ে নিচ্ছি। হলুদ কিন্তু একদম দেবেন না আলুটার মধ্যে, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে না, তাহলে ডিমের আকারটা বোঝা যাবে না। আলুর গায়ে আমি নুন মাখিয়ে নিলাম আর ব্যাটারটা গুলে নিলাম। সামান্য বেসন, একটু নুন, চিনি, সামান্য পরিমাণ হলুদ, একটু কালো জিরে দিয়ে ব্যাটারটা মেখে নিলাম ভালো করে। আর এখানে আলুর গায়ে নুন মাখিয়ে নিলাম। এখন ছানাটা ঢুকিয়ে দিচ্ছি। এই যে ছোট ছোট শেপ নিয়ে নিয়েছিলাম। এখন ব্যাটারটা পুরো আলুটার মধ্যে লাগাবো না, শুধু যেই জায়গাটাতে আমি ছানাটা ঢুকিয়েছি সেই জায়গাটা শুধু ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব।
এভাবে আমি সবগুলি পুর ঢুকিয়ে নিয়ে আসছি বন্ধুরা, দেখতে থাকুন। আশা করি সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। আগে কখনো খেয়েছেন কিনা জানি না, যদি একবার খান বারবার খেতে ইচ্ছে করবে। দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও তেমন ভালো লাগে। এই যে এরকম করে চেষ্টা করবেন সবগুলি আলু এক এক মাপের নেওয়ার, এক সাইজে কেটে নেবেন। তাহলে বন্ধুরা তেলটা গরম হয়ে নিক, আমিও পুরগুলি ঢুকিয়ে তারপর আসছি। আমি যেহেতু সবগুলি একবারে ভাজতে পারবো না, তার জন্য যেগুলি তৈরি হয়েছে সেগুলি দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন শুধু যে জায়গাটা পুর ঢুকিয়েছি সেটা বেসনের গুঁড়া জলে পুরো আলুটা যেভাবে আছে সেভাবেই রেখেছি, শুধু সামনের অংশটার মধ্যে বেসন গোলা জলে ডুবিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। ছানা তো ছোটো বড় সবারই পছন্দ, তার জন্য ছানাটাই ব্যবহার করলাম। আলুটা যাতে সেদ্ধ ভালোভাবে হয়ে যায় তার জন্য গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে আমি বাকিগুলি তৈরি করে নিচ্ছি। এক পিঠ উল্টিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেল। এখন নামিয়ে নিচ্ছি, বাকিগুলি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, লাগছে কিনা ডিমের মতো।
নিরামিষ ডিমের রেসিপিটা নিরামিষ দিনে কাউকে বানিয়ে খাওয়াতে পারেন, বাবা করবে, বিশ্বাসই হবে না কেউ যে নিরামিষ ডিম হয়। একটা ঢাকনা দিয়েও দিতে পারেন, তাহলে আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। বাকিগুলি ভেজে নিয়ে আসছি। এখন বন্ধুরা সবগুলি ডিম আমার ভাজা হয়ে গেল, নিরামিষ ডিম। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কিছু সাদা তেল ছিল আগের থেকে। এখন ফোড়নে কি কি দিচ্ছি দেখতে থাকুন। ফোড়নের জন্য এখানে গোটা তেজপাতা, পাঁচফোড়ন, এলাচ, দারচিনি আর একটু লং নিয়েছি, সবগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা তৈরি করে রেখেছি, আদা বাটা, একটা টমেটো কুচি, জিরে, ধনে আর মৌরির গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দেব একটু চিনি মশলার সাথে। এখন মশলাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, সবগুলি মশলা একটু কষানো হলে তারপর দিয়ে দেব টক দই, ফেটানো টক দই একটু দেবো। এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলি। টমেটোটি সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হতে হতে আমি টক দইটা ফেটিয়ে নিয়ে আসছি বন্ধুরা, দেখতে থাকুন। কাশ্মীরি লঙ্কা গুঁড়া কালারের জন্য দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ। কখনো তো সবজির মধ্যে ফ্রিজের দই অ্যাড করবেন না, দইটা থাকলে ফ্রিজে আগে নামিয়ে নেবেন, নিয়ে ফেটিয়ে দিলে দইটা ভাঙে না, অনেক সময় না হলে ছানা ছানা হয়ে যায় সবজিটা। মশলাটা কষানো হয়ে গেল, এখন টক দইটা দেবো আর সামান্য পরিমাণ টমেটো সস দেব। দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে, প্লিজ একদিন ট্রাই করে দেখবেন। আর রান্নাগুলি যদি আমার আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, যার ঝাল খেতে পছন্দ খাবে। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা আমার কষানো হয়ে গেছে। ডিমগুলি তো দেখলেন বন্ধুরা কীরকম দেখতে হলো। এখন জল দিয়ে দেব। এখন বন্ধুরা কালারটা কীরকম এসেছে। এই পর্যায়ে এখন জলটা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে আসলে নিরামিষ ডিমগুলি ছেড়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেলে বেশি জল দেওয়ার দরকার নেই, আলুটা সেদ্ধ না হলে জলটা একটু দিতে লাগবে, আলুটা যাতে সেদ্ধ হয়। জলের পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। গরম জল ব্যবহার করতে পারলে খুব ভালো।
আমি এলাচ দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি, এখন আর বাটা মশলা দেবো না, এলাচ দারচিনি বাটাটা আর ব্যবহার করব না। ঝোলটা তো ফুটে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমগুলি। গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিচ্ছি, নাহলে ঝোলটা শুকিয়ে যাবে, আলু সেদ্ধ হবে না। দেখুন বন্ধুরা, নিরামিষ ডিম আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন এক পিস লেবুর রস দিয়ে দেব, দিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি কীরকম লাগে। দেখুন বন্ধুরা, নিরামিষ ডিম কীরকম লাগলো, দেখতে কীরকম হয়েছে আপনারাই বলবেন এরকমভাবে বানিয়ে। এখন উপরে একটু কসুরি মেথি ড্রাই রোস্ট করা ছড়িয়ে দিচ্ছি। খেতে এটার কসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা একদিন ট্রাই করবেন তো ওইভাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।